এবার গন্তব্য পুনাখা জং। আমাদের যাত্রা চমৎকার নদীর ধারে, হালকা শীতল বাতাস। আমরা পুনাখা জং এর সামনে গাড়ি থেকে নামলাম। জংয়ের অভিজাত্য আমাদের মুগ্ধ করলো। সবচেয়ে ভালো লাগলো এর পরিবেশ। ওই দূরে পাহাড়ের হাতছানি, ফো ও মো নদীর স্বচ্ছ পানির প্রবাহ এমন এক মনোরম পরিবেশ তৈরি করেছে, মনটার প্রশান্তিতে ভরে যায়। আমরা জং পরিদর্শন শেষে পুনাখার ঝুলন্ত ব্রিজের দিকে যাত্রা শুরু করলাম। ফো চু নদীর উপর পুনাখা সাসপেনশন সেতুর দৈর্ঘ্য 350 মিটার। সেতুর খানিকটা দূরে আমাদের গাড়ি দাঁড়ালো। ছোট্ট একটা টিলা পার হয়ে ওপারে সেতু। আমি নেমে টিলার গায়ে জন্মানো লতাগুল্ম দেখছি, ভাবছি এই ধরনের লতাগুল্ম আমাদের দেশে আছে কিনা। ভুটানের বেশিরভাগ গাছই এক ধরনের জঙ্গলি গাছ, তবে চারদিকে প্রচুর পরিমাণে হিমালয়ান সাইপ্রাস গাছ চোখে পড়ল। এই হিমালয়ান সাইপ্রাস সম্ভবত ভুটানের জাতীয় গাছ। একটা লোহার সেতু যে দেখার মতো কিছু হয়, সেখানে যে সৌন্দর্য আছে, সেটা এই সেতু না দেখলে কোনোদিন বুঝতে পারতাম না। মনে হয় সেতুর দু মাথা দু টুকরো মেঘের মধ্যে আটকানো আছে, আর নিচে বয়ে চলেছে বরফ গলা খরস্রোতা নদী। আমি তাকিয়ে দেখি লম্বা ও সরল সোজা সেতুটি বেশ বড়, নদীটি অনেক নিচে। বুনন ভয়ে ভয়ে সেতুর উপর দিয়ে সামনে এগোচ্ছে, আর সনন দৌড়ে সেতুর মাঝামাঝি চলে গেছে। পুরো সেতুটি ঝুলন্ত অবস্থায় থাকায় মানুষের ভারী পদাচারণে খানিকটা দুলছে। আমরা হাঁটতে হাঁটতে সেতুর ওপারে চলে গেলাম। পাথুরে নদীটি অবিরাম বয়ে চলেছে। নদীর ধারে বাঁধা একটা রাফট দেখতে দিয়াশলাইয়ের বাক্সের মতো লাগছে। নদীর ধারে বিছিয়ে পড়ে থাকা পাথরগুলোতে সূর্যের আলো কেমন পিছলে যাচ্ছে। এখানকার আকাশ যেহেতু বেশি নীল, তাই নদীর পানি সেই নীলকে বুকে ধারণ করে নীলাভ হয়ে থাকে। আমরা আমাদের বুকে করে পুনাখার নীল দোচুলা পাসের ঠান্ডা নিয়ে ওই দিন thimpu ফেরত এলাম। পরের দিন আমাদের যাত্রা ভুটানের চমৎকার একটা শহর পারোর উদ্দেশ্যে। পারো শহরের সন্নিকটে পাহাড়ের কোল ঘেঁষে ফাঁকা উপত্যকায় গড়ে ওঠা একটা রিসোর্ট ভাড়া করে ফেললাম। রিসোর্টটার ভেতরটা বেশ পরিকল্পিতভাবে বিভিন্ন প্রজাতির পাম, ওক, ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো। সাদা পাথর বিছানো রাস্তার দুপাশে কাঁচা মেহেদি ছোট ছোট করে ছাঁটা। সামনে একটা ফুলবাগান, চারপাশে বাংলো টাইপ ছোট ছোট কটেজ। একেবারেই নিরিবিলি, মনোরম, পরিচ্ছন্ন রিসোর্টটি আমাদের খুবই ভালো লাগলো। সঙ্গে ছোট্ট একটা ড্রয়িং রুম, দুদিকে বারান্দা। বারান্দায় দাঁড়ালে উপত্যকা ও পাহাড়ের চমৎকার একটা মেলবন্ধন দেখা যায়। চারিদিকে মন ভালো হওয়ার মতো দৃশ্য ও পরিবেশ।
দুপুর গড়িয়েছে। কটেজে লাগেজপত্র রেখে আমরা সুপোকে নিয়ে দুপুরে খাওয়ার উদ্দেশ্যে বেরোলাম। রিসোর্ট থেকে পারো শহর দেখা যায়। হাঁটা পথ, চমৎকার ঝকঝকে তকতকে পারো শহর। একই ধরনের কাঠের রঙিন দরজাওয়ালা, একই ধরনের ঘর রাস্তার দুপাশে। মনে হচ্ছে ইউরোপের কোনো দেশে চলে এসেছি। শহরের পাশ দিয়ে কলকল করে ছুটে চলেছে একটা বরফ গলা নদী। চারপাশে উঁচু পাহাড় আর মাঝে বেশ বড় একটা সমান্তরাল উপত্যকায় গড়ে উঠেছে পারো শহর। thimpu শহর অনেক উঁচু নিচু, প্রশস্ত জায়গা কম। পারো শহর সেরকম না হওয়ায় আমাদের মনে হচ্ছে ভুটান ছেড়ে আমরা অন্য কোনো দেশে চলে এসেছি। আমরা মূল রাস্তা থেকে ভেতরের দিকে একটা রেস্টুরেন্টে খেতে ঢুকলাম। দুপুরের খাবার শেষ করে আইরিন রিসোর্টে ফিরতে রাজি হলো না। সুপো জানালো এখানে একটা জাদুঘর জং দেখতে যেতে পারি। ঝকঝকে উজ্জ্বল রোদের মধ্যে গাঢ় নীল আকাশের দিকে তাকালে ক্লান্তি কোথায় দূর হয়ে যায়। আমরা জাদুঘর দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। বেশ একটা উঁচু পাহাড়ের মাথায় ন্যাশনাল মিউজিয়াম। মিউজিয়ামে ছবি তোলা পুরোপুরি নিষেধ। সাজানো গোছানো এবং সমৃদ্ধ একটা জাদুঘর। ভুটানের বিভিন্ন পশু পাখির রেপ্লিকা তৈরি করে বিভিন্ন পয়েন্ট থেকে আলো ফেলে এমনভাবে রাখা হয়েছে যেন জীবন্ত। ভালো লাগলো ভুটানের আদিম অধিবাসীদের ব্যবহৃত অস্ত্র, কৃষি যন্ত্রাংশ, পোশাক আশাক। এগুলো দেখে ভুটানের অতীত ও বর্তমান স্পষ্ট বোঝা যায়। জাদুঘরের সামনেই একটা মন্দির। মন্দিরের পাশে পারো শহরের ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টে দাঁড়িয়ে পড়ন্ত বেলায় মুগ্ধ হয়ে চারপাশের সৌন্দর্য দেখলাম। ওই দূরে নদীটা দেখা যাচ্ছে। প্রশস্ত উপত্যকা সবুজ ও সতেজতা নিয়ে দাঁড়িয়ে আমাদের হাতছানি দিচ্ছে। পাহাড়ের ওপার থেকে ঠান্ডা বাতাস একটা শান্তির পরশ বুলিয়ে যাচ্ছে। বাচ্চারা চিলড্রেন পার্কে যাওয়ার বায়না ধরেছে। সুপো আমাদের একটা চিলড্রেন পার্কের গেটে নামিয়ে দিল। পার্কের ভেতর অনেকগুলো রাইড, বেশ কিছু ভুটানি বাচ্চা সেখানে খেলা করছে। বুনন সননকে পার্কের ভেতর ঢুকিয়ে দিয়ে আইরিন আমাকে বলল, চলো ভুটানের মিষ্টি খাই। রাস্তার ওপারে একটা মিষ্টির দোকান চোখে পড়ল। আইরিনকে নিয়ে হাঁটতে হাঁটতে মিষ্টির দোকানে প্রবেশ করলাম। বেশ কয়েক ধরনের ভুটানি মিষ্টি চেখে দেখলাম। স্বাদ আমাদের মিষ্টির চেয়ে কিছুটা আলাদা। একটা প্যারা সন্দেশ জাতীয় মিষ্টি খেলাম, চমৎকার লাগলো। সূর্যটা পাহাড়ের ওপারে আড়াল হওয়ার আগেই আমরা বাচ্চাদের চিলড্রেন পার্ক থেকে বের করে এনে নদীর উপর ছোট্ট একটা পুল পার হয়ে ওপারে গেলাম। একদম নদীর ধার ঘেঁষে ক্যান্টনমেন্ট। নদীর পাশ দিয়ে চমৎকার একটা রাস্তা এঁকে বেঁকে চলে গেছে। নদীর পাথরে বাধা পেয়ে জল এক ধরনের উচ্ছ্বাস নিয়ে ছুটে চলেছে। নদীর ধারে আমরা সন্ধ্যাটা কাটালাম।
রাত ৮টার মধ্যে ভুটানের সব দোকানপাট বন্ধ হয়ে যায়। আমরা বাইরে রাতের খাবার খেয়ে ৮টার মধ্যেই রিসোর্টে ফিরে এলাম। বিভিন্ন রঙের গার্ডেন লাইটে রিসোর্টটা তখন ঝলমল করছিল। রাতে শীতটা বেশ জাঁকিয়ে বসেছে। রুম হিটারও সেই শীত নিবারণের জন্য পর্যাপ্ত ছিল না। রাত ১০টার মধ্যে টেলিভিশন দেখতে দেখতে বাচ্চারা ঘুমিয়ে পড়ল। আমি আইরিনের সঙ্গে আরও বেশ কিছুক্ষণ গল্প করতে করতে ক্লান্তিতে কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। পরের দিন ভুটানে অসংখ্য ঝর্ণা দেখতে দেখতে রাস্তার ধারে বা ধাবায় বিভিন্ন ফলের পসরা সাজিয়ে বসা নারী দোকানিদের কাছ থেকে আপেল, কমলা ও নাম না জানা ভুটানি ফল খেতে খেতে কিছু শুকনো ফল কিনে আমরা অপরূপ সৌন্দর্যের নীলাভূমি ভুটানকে বিদায় জানিয়ে দেশের পথে যাত্রা করলাম। আর পেছনে ফিরে ফেলে এলাম পারো শহরে মধ্যরাতে ঘুম ভেঙে উঠে বসা একটা আদিম রাত। ধন্যবাদ।